রাজ্যে বারবার প্রশ্নের মুখে পড়ছে মহিলাদের নিরাপত্তা। চলতি বছরের শুরু থেকে মহিলাদের উপর অত্যাচারের একাধিক ঘটনা সামনে আসছে। সন্দেশখালি থেকে শুরু করে কোচবিহার, চোপড়া, আড়িয়াদহ ও কুলতলির পর এবার হাওড়ার ডোমজুড়। এক মহিলা সহ তিনজনকে চুল কেটে দিয়ে মারধর করা হয়েছে বলে অভিযোগ। চোর সন্দেহে তিনজনের বিরুদ্ধে এই বর্বরতা চালানো হয়েছে। এই ঘটনায় সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম আবুল হাসান লস্কর, ঈশা লস্কর, শ্যাম লস্কর, মুক্তার আলী, আরবাজ লস্কর, মেহবুল্লা মিদ্দা এবং শাহরুখ লস্কর। হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত কোড়ালা এলাকায় চুরির অভিযোগে একই পরিবারের তিনজনকে আটক রেখে মারধর করার অভিযোগে এই সাতজনকে গ্রেফতার করা হয়। ভাইরাল ভিডিওটিতে দেখা গিয়েছে একই পরিবারের তিনজনকে পাশাপাশি বসিয়ে রাখা হয়েছে। বড় কাঁচি দিয়ে মহিলার চুল কেটে দেওয়া হচ্ছে। কেউ প্রতিবাদ করছেন না। অসহায় হয়ে বসে রয়েছেন মহিলা এবং তার স্বামী, পাশেই রয়েছেন তাদের পুত্র। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। এরপরই স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ। নিজের এক্স হ্যান্ডেলে এই ঘটনার ভিডিও পোস্ট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। লেখেন, বাংলায় মহিলাদের বিরুদ্ধে মধ্যযুগীয় বর্বরতার আরও এক পর্ব সামনে এসেছে। লজ্জা, লজ্জা। এবার ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ে। আর ডোমজুড় তো কোনো প্রত্যন্ত এলাকা নয়, এটা হাওড়া সিটি পুলিশের এলাকা। কোচবিহার থেকে আড়িয়াদহ আর এখন ডোমজুড়, এই ধরনের ঘটনাই জারি রয়েছে। কাঁচি দিয়ে এক মহিলার চুল কেটে ফেলা হয়েছে নির্দয়ভাবে। এটাই নাকি সাজা? অভিযুক্তরা সবাই তৃণমূলের সঙ্গে যুক্ত। এইসব ঘটনা দেখে মনে হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা এতটাই এয়ারটাইট যে দিকে দিকে সালিশি সভা বসছে এবং নিমেষে বিচার হচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। অভিযোগ যে মহিলা এবং তার স্বামীকে মারধর করা হয়েছে তাদের মেয়ে ডোমজুড়ের উত্তর কলোড়া এলাকায় কাজ করতেন। পেশায় ব্যবসায়ী ঈশা লস্কর, আবুল হোসেন লস্কর, সায়ন লস্করের বাড়িতে নাকি তরুণী কাজ করতেন। প্রায় এক মাস আগে তিনি প্রেমিককে বিয়ে করে পালিয়ে যান। আর সেই সময় ঈশা সায়েমদের বাড়ি থেকে নাকি কুড়ি লাখ টাকা গায়েব হয়ে যায়। এই আবহেই তরুণের বাবা, মা এবং ভাইকে আটকে রেখে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গ্রাম ছাড়া করা হয় এই তিনজনকে। এদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বারবার এই ধরনের ঘটনা ঘটছে। পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করছে ঠিকই, কিন্তু তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হচ্ছে না। আর তার ফলে এই ধরনের অপরাধও বন্ধ হচ্ছে না।
আর বেশিরভাগ ক্ষেত্রেই নাম জড়াচ্ছে তৃণমূলের। কিন্তু তা নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যাচ্ছে না মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধগুলিকে কখনো পারিবারিক ঘটনা বলে লঘু করে দেওয়া হচ্ছে। রাজনৈতিক মহলের একাংশের মতে এভাবে চলতে থাকলে কোনো দিনই এই ধরনের অপরাধ বন্ধ হবে না, বরং অপরাধের পরিমাণ আরও বাড়বে। Bureau report, Ritam Bangla.